কি জলদি সব খেলনা গুছিয়ে রাখ, তাহলে মাস
দেখো চাঁদনি আর পটাশ দুজনে মিলে এখন এগুলো এগুলো কি?
নে, সব খেলনা গুছিয়ে রাখ। এগুলো সুন্দরবনের ইলিশ মাছ, ব্যাডমিন্টন খেলার জন্য এনেছি।
ও মা,
এগুলো কাঠের।
সুন্দরবন এক্ষুনি হাতটায় লাগতো।
এবার কিন্তু মারবো, কিছু গুছাইনি।
এই যে দেখো পটাশ চাঁদনিদের বাড়িতে এসছে, এইরকম একটা রান্নার সেট পটাশেরও আছে, কিন্তু পটাশের কিচ্ছুর খোঁজ নেই।
কিন্তু ওটা
দেখ
আমারটা কোথায় বাবা রেখেছে?
কোনো পাপা রাখেনি। দেখো এর কত সুন্দর তিনটে কালারের, দুটো কালারের থালা, ব্ল্যাক আর রেড, বেশ সুন্দর।
ও মা, মা জানো, দেখো দোকানদারটা বোকা আছে, গরু আছে।
আর ওরটা, হ্যাঁ
এই দেখো দুটো জল, আমারটা একটা জল খাওয়ার গ্লাস আর ওতে দুটো জল খাওয়ার গ্লাস।
তোমারও দুটোই ছিল।
আমার দুটো না, একটা।
এইবার দেখো এখানে রান্না করছে, কি রান্না হচ্ছে?
এই তো নি কষা,
কষা, কি কষা?
এই কষা কষা হচ্ছে, কষা কষা তরকারি, তারপর মাংস, মাংসগুলো মাংস হচ্ছে, মানে কষা মাংস।
আচ্ছা, আর এইদিকে দেখো চাঁদনির সব জিনিস, এগুলো কিন্তু বেশিরভাগই আমার কিনে দেওয়া।
আরে চিকেন, আজকে চিকেন লেগ পিস।
এই গিটারটা ওর বাবা এনে দিয়েছে।
ও মা, ও মা, আরে এই মাছ দুটো আমার বাবা।
কি?
মা, তোমার ফেভারিট কষা মাংস রান্না করছি আজকে।
হুম, ও ভালো। তো যেটা বলছিলাম, এই যে দেখো চাঁদনির কিন্তু এগুলো রান্নাবাটির সেটটা পুরো সুন্দর করে রাখা রয়েছে, গিটারটাও সুন্দর রয়েছে। সর বাবা, এটা দেখাও, কালারিংটা দেখাও, একটু লাইট জ্বালিয়ে গিটারটা বাজিয়ে দেখাও।
দেখো
এটাও সুন্দর রয়েছে। স্টপ করো,
এটা পুরো ব্ল্যাক আর হোয়াইট।
হ্যাঁ স্টপ করো। এবার লাইটটা জ্বালো। এটা কিন্তু পটাশেরও একটা আছে, চাঁদনিরও, দু বোনের দুটো। ওরা মাসতো বোন আর কি। এই
চাটনিটা খারাপ হয়েছে, আমারটা খারাপ হয়নি।
কই খারাপ হয়েছে, এই তো লাইট জ্বলছে দেখো।
জ্বলছে, দাঁড়াও।
ওর সবকটা খুব সুন্দর যত্ন করে রাখে, আর পটাশ কি করে সব নষ্ট করে ফেলে।
এরম চেপে ধরে রাখতে হয়, নাহলে বন্ধ হয়ে যায়। দেখি সরাই দিলে
নষ্ট করবে, করে এসে ওরগুলো দেখে দেখে কান্না করবে। আর এই যে আছে, এ আসলে পরে সব দেখাবে, পটাশ আছে তোর। এই চুড়িটা হচ্ছে ওদের সবার জন্য এনেছিলাম, ওদের জন্য, ওদের তিন বোনের জন্যই আমি এনেছিলাম দীঘা থেকে।
এই চুড়িটা খেলনা আমাদের।
দেখো চাঁদনিরটা এখনো কি সুন্দর দেখা, দেখো চাঁদনিরটা কি সুন্দর।
এই দেখো
এগুলো, এটা আমি ভেবেছিলাম এটা আমি পরে একটা ভিডিও বানাবো, হাতে চুড়ির মতো কি সুন্দর হয়।
আমারটা সুন্দর আছে।
ও বাবা, পটাশটা নষ্ট করে দিয়েছে।
পটাশের আমার তো এখনো আছে। এইগুলো রান্নাবাতির গুলো এখন তো
তো পটাশ হচ্ছে নষ্টের রানী বলা যায়, সব নষ্ট করে দেবে, তারপর লোকেরটা দেখে দেখে কাঁদবে। সব থেকে বেশি খেলনা ওর, সেদিনকে দু বস্তা খেলনা বার করে বেশিরভাগগুলো বাদ দিয়েছে, বাতিল করেছে ও নিজের থেকেই।
ওই কাছে
ও হওয়ার আগে থেকেই ওর বাবা সব অনলাইনে অর্ডার দিয়ে দিয়ে বেছে রেখেছিল। তো কত ছোটোবেলার কত সুন্দর সুন্দর দারুণ দারুণ খেলনা সব নষ্ট করে দিয়েছে।
বাসি।
আর এর দেখো কত ছোটোবেলার খেলনা এখনও কত কিছু রয়েছে, ব্যাডমিন্টন বলো আর গিটার বলো।
এবার কষা ও মা, আমাকে পাপাই গিটার এই ব্যাডমিন্টন কিনে দিয়েছিল।
আর পটাশ হচ্ছে বেশি কথা বলে কি,
ও মা, এটা হচ্ছে আপনি এই জেলি ফোনটা কি অবস্থা করেছে?
পটাশ হচ্ছে বেশি কথা বলে আর হচ্ছে কাজে কম, আর এ হচ্ছে সব দিকে একদম ওস্তাদ। এই এদিকে তাকা টুনটুনি, টুনটুনি আজকে আবার কাজল পরেছে, দেখি লিপস্টিক পরেছে, কাজল পরে লিপস্টিক পরে কি করছিলি?
একা একা লিপস্টিক, কাজল।
সাজছিলাম ডাইনি।
ডাইনি সাজছিল, বুঝতে পেরেছো? এমনি তো ডাইনির মতো দেখতে, দেখো তাক
আমি ডাইনির মতন দেখতে, আবার আমি কি ডাইনি সাজছি?
দেখি কেমন ডাইনি। বাবা এরকমই হয় ডাইনিদের চোখগুলো, বাবা গো বাবা। আর এই যে পটাশ হচ্ছে খেকশিয়াল,
শিয়ালের মুখটা দেখা।
কেমন করে খেকশিয়াল, কেমন ডাকে পটাশ? হ্যাঁ পুরো একদম এরকমই ডাকে। তো এখন এখানে এসছে, এখন বাজে প্রায় 10:30, বাড়ি যাব।
এমন চিৎকার করে না।
কিন্তু এই যে খেলাধুলো, কি কষা মাংস বানাচ্ছে, ইলিশ মাছ, সুন্দরবনের ইলিশ মাছ বানাচ্ছে, ওটা বানানো হয়ে গেলে বাড়ি যাব।